ক্লাস 12 প্রশ্ন বিচিত্রা পরিবর্তী প্রবাহ অধ্যায়ের একটি এমসিকিউ। একটি আদর্শ অবরোহী রূপান্তরকের প্রাথমিক ও গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা যথাক্রমে 600 এবং 25। রূপান্তরকের প্রাথমিক কুণ্ডলীকে 240 ভোল্ট মেনের সঙ্গে যুক্ত করলে এর মধ্য দিয়ে 15 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে। তাহলে গৌণ কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ এবং আউটপুট বর্তনীতে সরবরাহ করা গড় শক্তির মান হবে option A 360 ampere, 3600 joule, option B 100 ampere, 2500 joule, option C 500 ampere, 2500 joule, option D 250 ampere, 3600 joule. এখানে দেওয়া আছে মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা 600, গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা 25। মুখ্য কুণ্ডলীতে ইনপুট ভোল্টেজ ভিপি সমান 240 ভোল্ট আর কারেন্ট আইপি সমান 15 অ্যাম্পিয়ার। আমরা জানি ভিএস বাই ভিপি সমান হয় এনএস বাই এনপি, অতএব ভিএস সমান NS by NP into VP. NS এর পরিবর্তে 25, এনপির পরিবর্তে 600 এবং ভিপির পরিবর্তে 240 বসিয়ে পাই ভিএস সমান 10 ভোল্ট। আবার আউটপুট ক্ষমতা ভিএসআইএস সমান ইনপুট ক্ষমতা ভিপিআইপি আদর্শ ট্রান্সফরমারের ক্ষেত্রে। সুতরাং আমরা এখান থেকে পাই আইএস সমান ভিপিআইপি বাই ভিএস। ভিপির পরিবর্তে 240, আইপির পরিবর্তে 15 এবং ভিএস এর পরিবর্তে 10 বসিয়ে পাই আইএস সমান 360 অ্যাম্পিয়ার। আউটপুট বর্তনীতে প্রতি সেকেন্ডে সরবরাহ করা গড় শক্তির মান হবে ভিএসআইএস, ভিএস এর পরিবর্তে 10 এবং আইএস এর পরিবর্তে 360 বসিয়ে পাই 3600 জুল। সুতরাং সঠিক উত্তরটি হবে IS output current 360 ampere এবং আউটপুট শক্তি 3600 জুল।